এই শীতে রুটির সঙ্গে বেগুনপোড়া মাখা তো সকলেই খেয়েছেন। গরম ভাত আর ডালের সঙ্গে বেগুনপোড়া মাখা কখনো খেয়েছেন কি? একটু খেয়ে দেখবেন। আর এইভাবে যদি বেগুন পোড়াটা মাখা হয় তাহলে কেমন লাগে? এর জন্য আপনাদের একটা বড় সাইজের বেগুন এর গায়ে তেল মাখিয়ে নেবেন, সর্ষের তেল মাখিয়ে নেবেন ভালো করে। আর একটি বাড়িতে যদি স্ক্রু ড্রাইভার থাকে, সেই স্ক্রু ড্রাইভারটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর স্ক্রু ড্রাইভারটিকে বেগুনের পেট বরাবর গর্ত করে নেবেন। এরপর গ্যাস জ্বালিয়ে বেগুনটি পোড়াতে থাকুন।
এইভাবে বেগুনপোড়া কমপ্লিট হয়ে গেলে ঠান্ডা করতে দিন। এরপর বেগুনপোড়া মাখার জন্য পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা এই যে কুটে নেওয়া চলছে আমাদের, ছোট ছোট করে কুটে নেবেন, তাহলে খেতে খুব ভালো হয়। আর লঙ্কাটি কুটবেন বটিতে না, কাঁচির সাহায্যে, এবং কাঁচিটিকে ভালো করে ধুয়ে নেবেন। বটিতে লঙ্কা কুটলে হাতে লঙ্কার ঝাল থাকে, সেটা কখনো চোখে দিলে চোখ জ্বালা করে, তাই আপনারা কাঁচির সাহায্যে লঙ্কা কুটবেন। কার কার বেগুনপোড়া মাখা খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এরপর চলছে বেগুনের খোসা ছাড়ানোর পালা। এইভাবে আপনারা বেগুনের খোসাগুলি ছাড়িয়ে নেবেন। এই যে বেগুনের খোসা ছাড়ানো কমপ্লিট, এবার মাখার পালা।
এরপর বোঁটাটি হাতের সাহায্যে ভালো করে এই রূপে আলাদা করে দিন। সর্ষের তেল দিয়ে দিন পরিমাণ মতো। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিন। এরপর ভালো করে চটকে নিন। এরপর এর সাথে কুটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিন। তারপর ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাখতে থাকুন। বেগুনপোড়া মাখা কমপ্লিট। এরপর গরম ডাল ভাতের সঙ্গে পরিবেশনের পালা।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। Thank you so much for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।